আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো ছাপিয়েছেন তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে গুরুত্ব সহকারে যে খবরগুলো উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস বলেছেন, ভারতে পালিয়ে গিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এই নিয়ে তিনি অভিযোগ করেন। তিনি আরো বলেন, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে অবশ্যই ফেরত দিতে হবে ভারতকে। আওয়ামী লীগ প্রশ্নে বিভক্ত অভ্যুত্থানে শরিক দলরা বা শরিকরা। আওয়ামী লীগকে ভোটে আনার প্রস্তাব দেয়নি বিএনপি, বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিব না, জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। আওয়ামী লীগ পুনর্বাসনে যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত হবে, বলছিলেন হাসনাত আব্দুল্লাহ। গণহত্যাকারী দলকে ভোটে মানতে নারাজ ছাত্র নেতৃত্ব। আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে ছাত্র নেতাদের চাপ। সরকারের বক্তব্যে সন্তুষ্ট নয় বিএনপি, সংকট বাড়ার শঙ্কা জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। তিনি দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সন্দেহ কিন্তু আপনাদের উপর আসতে শুরু করেছে। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নুরুল হক নুর বলেছেন, রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং প্রতিনিধিত্বহীন কর্মকাণ্ড চলতে থাকলে রাজনৈতিক দলগুলোর সমর্থন হারাবে অন্তর্বর্তী সরকার। আর রাজনৈতিক দলগুলোর সমর্থন হারালে অন্তর্বর্তী সরকার এক সপ্তাহ টিকবে না বলেও তিনি মন্তব্য করেন। রাজনৈতিক দলকে শাস্তির আওতায় আনতে আইন সংশোধন হচ্ছে। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ অধ্যাদেশের সংশোধনী খসড়া অনুমোদনের জন্য উত্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। তিনি আরো বলেছেন, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করেই দ্রুত নির্বাচন দেওয়া হবে। সংকট থাকলেও কোনো ব্যাংক বন্ধ হবে না, ভালো ব্যবসায়ীদের ভয় পাওয়ার কিছু নেই বলে জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। খেলাপি ঋণ আদায়ে আরও সক্রিয় করা হবে অর্থ ঋণ আদালত বলেও তিনি জানান।
দুর্নীতি ও গুরুতর অসৎ আচরণের অভিযোগ প্রমাণিত হয় পদত্যাগ করেছেন হাইকোর্টের ৩ বিচারপতি। তারা হলেন সালমা মাসুদ চৌধুরী, কাজী রেজাউল হক এবং AKM Zahirul Haque. তিতুমীরকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের সম্ভাবনা যাচাই কমিটি করবে মন্ত্রণালয়। ৭ দিনের জন্য কর্মসূচি স্থগিত শিক্ষার্থীদের। অন্যদিকে দাবি উঠেছে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করা হলে অন্য কলেজগুলোকেও বিশ্ববিদ্যালয় করতে হবে। ঔষধের দাম বেড়ে লাগাম ছাড়া নিত্যপণ্য কাটছাট করে ব্যয় মেটাতে হচ্ছে চিকিৎসার। বেশিরভাগ ঔষধের দাম বেড়েছে ৫০ থেকে ৮০%। দুঃখের জালে মা ইলিশের মরণ। দৈনিক কালের কণ্ঠের অনুসন্ধান প্রতিবেদনে এই সকল চিত্র উঠে এসেছে। জাল পাতে পুলিশও। প্রণোদনার চাল পাওয়ার কথা ২৫ কেজি, মেপে দেখা যায় ১৭ কেজি। নিষেধাজ্ঞার সময় ধরা বেশিরভাগ ইলিশই ডিমওয়ালা। সর্বনিম্ন ৬.৫ সেন্টিমিটার ফাঁসের সুতার জাল ব্যবহারের নিয়ম থাকলেও ব্যবহার করেন ৩ থেকে ৩.৫ সেন্টিমিটার ফাঁসের জাল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যে সকল খবর শিরোনামে স্থান করে নিয়েছে, শুরুতেই থাকছে মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা ইউক্রেনের, পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিল পুতিন। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলার জবাবে বা প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়ার জন্যে পরমাণু অস্ত্রের আপনার অনুমোদন দিল পুতিন। ইরান ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা যুক্তরাজ্যের। রাশিয়ার তরফ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ইরান এর তীব্র নিন্দা জানিয়ে তা প্রত্যাখ্যান করেছে। ইরানের একটি এয়ারলাইন্স ও একটি শিপিং গ্রুপের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাজ্য। গাজায় ইসরায়েলি হামলায় ৭৬ জন নিহত, প্রাণহানির মোট সংখ্যা ৪৪,০০০ ছাড়ালো। ইসরায়েলের একটি নির্মাণ প্রতিষ্ঠানকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ক্ষমতায় বসার পর যুক্তরাষ্ট্র থেকে সেনাবাহিনী দিয়ে অবৈধ অভিবাসী তাড়াবেন ডোনাল্ড ট্রাম্প। একই সাথে জরুরি অবস্থা জারির কথাও জানান ডোনাল্ড ট্রাম্প। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে কঠোর অবস্থানে সরকার। ৭ দিনের মধ্যে কুকি বিদ্রোহীদের বিরুদ্ধে বৃহত্তম অভিযান ডাক দিয়ে প্রস্তাব পাশ করেছে মণিপুর মন্ত্রিসভা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারই দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।